Hello everyone, তো আজকে ভিডিওতে আমরা ডিসকাশন করব কি যে সোমবারে মার্কেটে কি হতে পারে, কোন কোন ইম্পর্টেন্স লেভেল আছে যেগুলোকে আমাদের ফোকাসে রাখতে হবে, তো সেগুলো নিয়ে মূলত আজকে আমি ভিডিওতে ডিসকাশন করবো। ওকে, তো প্রথমত আমরা ডিসকাশন করব কি নিফটিকে নিয়ে। এইবার দেখুন, টেকনিক্যাল ডিসকাশন করার আগে প্রথমত কিছু নিউজ আছে, যে নিউজ সম্বন্ধে কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখতে হবে। নিউজ কি কি আপনারা হয়তো অনেকেই জানেন যে ওভারঅল মার্কেট এখন ডাউন চলছে। কেন চলছে? Because US ইন্ডিয়ার উপর কি করেছে, ট্যারিফ লাগিয়েছে। ওকে, তো আপনারা জানেন যে পনেরো তারিখে মানে পনেরোই আগস্ট কিন্তু পুতিন আর ট্রাম্পের মধ্যে কিন্তু একটা মিটিং হবে। ওকে, সেই মিটিং যদি পজিটিভ হয়, মানে যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু ইন্ডিয়ার পক্ষেও ভালো, প্লাস ওভারঅল মার্কেটের পক্ষেও খুব ভালো। কিন্তু ট্রাম্প কিন্তু বলে দিয়েছে যদি সেই মিটিং ঠিকঠাক না হয় বা যেগুলোর জন্য মিটিংটা হচ্ছে যদি সেগুলো ঠিকঠাক ফেভারেবল না হয়, তাহলে কিন্তু ইন্ডিয়ার উপরে আরও কিন্তু টেন পার্সেন্ট ট্যারিফ বাড়ানো হবে, এটা কিন্তু ট্রাম্প বলে দিয়েছেন। তো সেজন্য এখন মেন যেটা নিউজ সেটা কি, সেটা হচ্ছে এখন যে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ের ওভারকামটা কী আসছে, অর্থাৎ রেজাল্টটা কী আসছে। যদি মিটিং ভালো হয় তাহলে ভালো, বা যদি ভালো নাও হয় আবার খারাপও না হয়, মিডিলে থাকে তাহলেও কিন্তু খুব ভালো। বাট যদি মন মতো না হয়, খুব খারাপ হয়, তাহলে কিন্তু ওভারঅল মার্কেটের জন্য কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হতে পারে। আর আরও টেন পার্সেন্ট ট্যারিফ ইনক্রিজ করে তাহলে কিন্তু মার্কেটে কিন্তু আর একটা সেলিং আমরা দেখতে পারবো। ওকে, তো এটা গেল নিউজ। এবার চলুন আমরা দেখব যে এবার টেকনিক্যাল ওয়াইজ মার্কেট কি বলছে বা সোমবারের জন্য কোন লেভেল আছে সেগুলোকে আমাদের ওয়াচে রাখতে হবে। তো দেখুন, এটা হচ্ছে কি নিফটির পাঁচ মিনিটের চার্ট। তো প্রথমত আমরা দেখবো একটু হায়ার টাইম ফ্রেম বলতে আওয়ারলি টাইম ফ্রেমে। যদি আমরা দেখি আওয়ারলি টাইম ফ্রেমে ওভারঅল মার্কেট কিন্তু চলছে বর্তমানে ডাউন ট্রেন্ডে, অর্থাৎ যদি দেখেন মার্কেট কিন্তু চলছে কি ডাউন ট্রেন্ডে। সেই জন্য কি মার্কেট যেহেতু চলছে ডাউন ট্রেন্ডে, সেই জন্য কিন্তু কোনো রকম বড় মোমেন্টাম কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো না এই মার্কেটে। ওকে, কারণ যদি আপনারা লাস্ট দিন দেখেন, লাস্ট লাস্ট যদি বৃহস্পতিবার দেখেন তাহলে কি ছিল, নিফটির এক্সপায়ারি ছিল। কিন্তু এক্সপায়ারি দিন যদি দেখেন কি হচ্ছে মার্কেটে, এক্সপায়ারির দিনে কিন্তু মার্কেটে কিন্তু সেরকম আমরা মোমেন্টাম দেখতে পাইনি, বরং একটা সাইড ওয়াইজ কিন্তু মোমেন্টাম আমরা এখানে দেখতে পেয়েছি। ওকে, মানে দেখুন একদম সাইড ওয়াইজ কিন্তু মোমেন্টাম আমরা দেখতে পেয়েছি ওভারঅল মার্কেটে, ঠিক আছে। তো সেরকম কিন্তু বড় মোমেন্টাম আমরা দেখতে পাইনি। এইবার হচ্ছে যেটা ইম্পর্টেন্স লেভেল, সেটা কি, সেটা হচ্ছে যদি মার্কেট যদি মার্কেট ফ্ল্যাটে ওপেন হয়, ফ্ল্যাট বলতে কোন কোন গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ছাড়া যদি ফ্ল্যাটে ওপেন হয়, এইসব জায়গায় ওপেন হয়, যদি ফ্ল্যাটে ওপেন হওয়ার পরে এই যে উপরের যে জোনটা আছে বা লেভেলটা আছে, যেটা লেভেল প্রায় দেখতে পাচ্ছেন আপনারা যে এই লেভেলটা, ওকে, আশা করি এই লেভেলটা দেখতে পাচ্ছেন আপনারা, যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে হয়তো এখান থেকে একটা মুভ আসতে পারে, যেটার প্রথম একটা রেজিস্ট্যান্স থাকবে সেটা কি, সেটা হচ্ছে এই ছোট্ট একটা লেভেল, যার লেভেল হচ্ছে কত, এইটা। ওকে, তার মানে কি যদি মার্কেটে ফ্ল্যাটে ওপেন হয়, ফ্ল্যাটে ওপেন হওয়ার পরে যে এই লেভেলটা আছে চব্বিশ হাজার ছশো চুয়াত্তর, যদি এর উপরে ক্যান্ডেল ক্রস করে বা ক্লোজিং দেয় তাহলে এখান থেকে একটা ছোট্ট একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা একটা ফার্স্ট একটা রেজিস্ট্যান্স বা বাধার জায়গা থাকবে, সেটা কি সেটা থাকবে চব্বিশ হাজার ছশো সাতানব্বই। যদি দেখেন মোমেন্টাম কিন্তু খুব ছোট, আমি আগে বলেছি যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে চলছে, উপরে অনেক রেজিস্ট্যান্স আছে, সেজন্য কি সেজন্য কিন্তু মোমেন্টাম আমরা বেশি এক্সপেক্ট করতে পারবো না। ওকে, এটা গেল আপসাইড মোমেন্টাম। এইবার যদি মার্কেট ফ্ল্যাটে খোলে, ওকে যদি মার্কেট ফ্ল্যাটে খোলে, ফ্ল্যাটে খোলার পরে এই যে নিচে যে জোনটা আছে যার লেভেল কত, যার লেভেল হচ্ছে প্রায় চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই যে লেভেলটা আছে, ওকে চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই লেভেলটা আছে, যদি এই লেভেলের নিচে একটা ক্যান্ডেল ক্রস করে এবং ক্লোজিং দেয় তাহলে এখান থেকে হয়তো একটা ডাউনফল আসতে পারে মার্কেটে, যেটার প্রথম একটা সাপোর্ট জোন কি থাকবে, প্রথম সাপোর্ট জোন থাকবে এই জোনটা কত, চব্বিশ হাজার পাঁচশো ছেচল্লিশ। ওকে, কারণ যদি দেখেন মার্কেট কিন্তু একই জোনের মধ্যে আটকে আছে। এখানে কি হয়েছে, এখানে বায়ার এবং সেলার কিন্তু দুজনেই স্ট্রংলি প্রেজেন্ট আছে, অর্থাৎ যদি দেখেন এখানে বায়ারের স্টপ, এখানে কি আছে, এখানে সেলারের স্টপ লস আছে, এখানে বায়ারের স্টপ লস আছে। যদি কোনো দিকে মোমেন্টাম হয় তাহলে কিন্তু সেদিকে একটা শার্প মোমেন্টাম আমরা দেখতে পাবো। ওকে, তো এটা গেল কি, এটা গেল আমাদের নিফটির ভিউ, যে নিফটিতে কি হতে পারে সোমবারের দিন। এবার দেখবো যে ব্যাংক নিফটির ইম্পর্টেন্স লেভেল। তো দেখুন এটা হচ্ছে ব্যাংক নিফটি। দেখুন ব্যাংক নিফটি আর নিফটি কিন্তু দুটোই সেম, চার্টটা যদি দেখেন প্রায় অনেকটা কিন্তু সিমিলার, এটাও কিন্তু একটা জোনের মধ্যেই আটকে আছে। ওকে, তো যদি দেখেন ব্যাংক নিফটিকে যদি দেখেন উপরে একটা জোন ড্র করা আছে, নিচে একটা জোন ড্র করা আছে। যদি মার্কেট ফ্ল্যাটে খোলে, ফ্ল্যাটে খোলার পরে নিচে যে জোনটা আছে এর লেভেল কত, এর লেভেল হচ্ছে যদি দেখেন পঁচপান্ন হাজার দুশো চব্বিশে যে লেভেলটা আছে। ওকে, যদি এর নিচে এর নিচে যায় এবং ক্যান্ডেল ক্লোজিং দেয় তাহলে কিন্তু এখান থেকে একটা, একটা কি সেলিং আসতে পারে মার্কেটে। কেন? কারণ যদি দেখেন যদি এই জোনটাকে ব্রেকডাউন দেয় তাহলে কিন্তু নিচে কোনো কি নাই, সাপোর্ট কিন্তু কোথাও নেই, সাপোর্ট কিন্তু একবারে এই সব জায়গাতে সাপোর্ট আছে মার্কেটের জন্য। ওকে, তার মানে কি যদি এই জোনটাকে ব্রেকডাউন দেয় তাহলে এখান থেকে একটা ডাউনফল আমাদের দেখাতে পারে ব্যাংক নিফটি, এবং এখান থেকে কত দূর আসতে পারে, এইখান থেকে যেটা সাপোর্ট থাকবে ব্যাংক নিফটি থাকবে পঁচপান্ন হাজার একশো এগারো থাকবে ব্যাংক নিফটির জন্য একটা ইম্পর্টেন্ট সাপোর্ট জোন। ওকে, তো এটা গেল ডাউন সাইডের দিকে। এবার যদি আপসাইড আমরা দেখি, আপসাইডে কি আছে দেখুন, আপসাইডে যদি দেখেন, আপসাইডে এই লেভেলটা যেটা আমি ড্র করেছি, যদি এই লেভেলটাকে আপনারা ভালো করে দেখেন তাহলে কিন্তু মাল্টিপল টাইম কিন্তু এই লেভেলে এসে কি করেছে ব্যাংক নিফটি রিজেকশন পেয়েছেন। এবার যদি আপনারা দেখেন তো টেকনিক্যালে কি বলা হয়েছে, টেকনিক্যালে বলা হয়েছে যদি কোনো লেভেলকে, ঠিক আছে, যদি কোনো লেভেলকে কোনো চার্ট বা প্রাইস মাল্টিপল টাইম রিজেকশন ফেস করে, অর্থাৎ সাপোজ ধরুন আমি একটা এরকম জোন ড্র করলাম, ওকে, বা কোনো চার্ট আছে কি করছে, উপরে যাচ্ছে নিচে পড়ছে, আবার উপরে যাচ্ছে আবার নিচে পড়ছে, আবার যাচ্ছে নিচে পড়ছে, আবার যাচ্ছে নিচে পড়ছে, তার মানে কি উপরের লেভেলটাকে কিন্তু মাল্টিপল টাইম কি করেছে, টেস্ট করেছে বা টাচ করেছে। তো টেকনিক্যাল ওয়াইজ বলা হয় যে মার্কেট যদি একই লেভেলকে বারবার বা তিনবারের বেশি যদি টাচ করে তাহলে কি সেই লেভেলটা উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায় এবং সেখান থেকে হাই পোটেনশিয়াল চান্স থাকে এটাকে ব্রেকআউট দেওয়ার। কিন্তু ব্রেকআউট দেওয়ার আগে অনেক কিছু দেখতে হয়, যেটা কিন্তু এই ভিডিওতে বলা সম্ভব না, because তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ওকে, যদি দেখেন ব্যাংক নিফটি কি করেছে, ব্যাংক নিফটি কিন্তু মাল্টিপল টাইম এই জোনে কি করেছে, রিজেকশন ফেস করে ডাউনফল দেখিয়েছে। ওকে, তো এবার যদি ব্যাংক নিফটি ফ্ল্যাটে ওপেন হয়, গ্যাপ আপ কিন্তু হবে না, গ্যাপ আপ যদি হয় তাহলে কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে যাবে। যদি ফ্ল্যাটে ওপেন হয়, ফ্ল্যাটে ওপেন হওয়ার পরে যদি এই যে লেভেলটা আছে বা জোনটা আছে যদি এটাকে ব্রেকআউট দেয়, লেভেলটা কত, এই লেভেলটা হচ্ছে কত পঁচপান্ন হাজার চারশো বাহাত্তর যে লেভেলটা আছে, যদি এর উপরে ব্রেকআউট দেয় বা ক্যান্ডেল ক্লোজিং দেয় তাহলে এইখান থেকে একটা আপসাইড একটা ছোট মোমেন্টাম দেখাতে পারে ব্যাংক নিফটি, যেটার ফার্স্ট একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স থাকবে কত, ইম্পর্টেন্স থাকবে পঁচপান্ন হাজার পাঁচশো একান্ন। যদি দেখেন আপসাইড কিন্তু মোমেন্টাম খুবই ছোট, কারণ ব্যাংক নিফটির জন্য যদি দেখেন প্রায় যদি মোমেন্টাম দেখেন একশো পয়েন্টও কিন্তু মোমেন্টাম নেই, মানে মোমেন্টাম খুবই ছোট। আমি আগে বলেছি যে ওভারঅল মার্কেট ট্রেন্ড যেহেতু ডাউন চলছেন, আর যার জন্য কি উপরে কিন্তু অনেক রিজেকশন আছে মার্কেটে, সেজন্য কিন্তু কোনোরকম বড় সড়ো কিন্তু আমরা মোমেন্টাম এই মার্কেটে কিন্তু এক্সপেক্ট করতে পারবো না। ওকে, সেজন্য কি সেজন্য কিন্তু মার্কেটে যে মোমেন্টামগুলো আসবে সেটা খুব ছোটো ছোটো মোমেন্টাম আসবে, ঠিক আছে। তো এটা গেল কি, এটা গেল ফ্ল্যাটের। এইবার যদি ধরুন যদি মার্কেট গ্যাপ আপে ওপেন হয়, গ্যাপ আপ বলতেন সাপোজ ধরুন মার্কেট কি হলো, মার্কেট ডিরেক্টলি এইখানে ওপেন হলো বা ডিরেক্টলি এইখানে ওপেন হলো, যদি এইখানে কিংবা এইখানে ওপেন হয় ডিরেক্টলি গ্যাপ আপে দিয়ে বা গ্যাপ ডাউনে দিয়ে যদি এখানে ওপেন হয়, তাহলে এখান থেকে একটা মার্কেটে একটা রিজেকশন আসতে পারে, রিজেকশন বলতে একটা সেলিং আসতে পারে। ওকে, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যদি হয় আর ইম্পর্টেন্স যে লেভেলগুলো যদি এইসব লেভেলে খোলে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিছু সময়ের জন্য বা ফার্স্ট কয়েকটা ক্যান্ডেলে এক মিনিট হোক বা দু মিনিট হোক মার্কেটে কি সেলিং কিংবা বাইং আসতে পারে। ওকে, তো এইটাই হচ্ছে ওভারঅল মার্কেটের ভিউ আর কিছু কিছু ইম্পর্টেন্স লেভেল যেগুলো আপনারা চাইলে সোমবারের জন্য দেখতে পারেন। আর যদি আপনারা মার্কেট মানে লাইভ মার্কেট সম্বন্ধে যদি আপডেট পেতে চান বা কী কী লেভেল আছে লাইভ মার্কেটে, কারণ লাইভ মার্কেটে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, যদি এগুলো আপডেট আপনারা পেতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, একদম ফ্রি, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন। আমি সেখানে কিন্তু কি মার্কেট রিলেটেড কিছু আপডেট দিয়ে থাকি লাইভে। ওকে, তো এটাই হচ্ছে কিছু ইম্পর্টেন্স লেভেল যেটা আপনারা চাইলে দেখতে পারেন। আর কোনো রকম কিন্তু এখানে রেকমেন্ডেশন না, সেলফ আর সেলফ এডুকেশনের জন্য হচ্ছে এটা। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে আপনার সঙ্গে নেক্সট ভিডিওতে।